নমস্কার, এসপিএন চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা এখন পেয়ে গেছি বিকাশ পাঁজি, অর্থাৎ বিকাশ দাকে। বিকাশ দা, আইএসএল এর সম্পূর্ণ দায়িত্ব চলে গেল সুপ্রিম কোর্টের আন্ডারে, কি বলবেন এই নিয়ে?
তবে এটা আজকে আজ পেপারে একটা খুব ভালো খবর দেখলাম যে স্মল ক্লাব আমাদের প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছে যে দেশের টপ লেভেলের যে টুর্নামেন্ট আইএসএল সেটা করার জন্য ওনার প্রধানমন্ত্রী যেন একটা হস্তক্ষেপ নেয়। আমার মনে হয় একটা ভারতবর্ষের মতো টিম যেখানে একশো পঞ্চাশ কোটি দেশের মানুষ, সেখানে একটা ফুটবল বন্ধ হয়ে যাবে, এটা তো কোনো মানা যায় না, না এটা খুব মানে দুঃখের ব্যাপার। আবার আমাদের অনেক ধাপ নিচে চলে গেলাম, একশো বিয়াল্লিশে আমরা চলে গেলাম। সুতরাং এটা যদি গভর্নমেন্ট থেকে যদি মাননীয় আমাদের প্রধানমন্ত্রী এটার উদ্যোগ নেন, তাহলে মনে হয় ইনভেস্টার যারা এ আছে নিশ্চয়ই প্রধানমন্ত্রীর কথায় তাহলে আবার নতুন করে এটা ভাবনা চিন্তা করা যাবে আর কি। ফুটবল খেলা যে নেশান স্পোর্টস ভালোবাসে না, বিশেষ করে ফুটবল ভালোবাসে না, সারা বিশ্বের যে সবথেকে জনপ্রিয় খেলা সেই খেলা বন্ধ হয়ে যাচ্ছে, এটা একজন প্রাক্তন প্লেয়ার হিসেবে খুবই মানে দুঃখিত আমি খুবই।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে ভারত বাংলাদেশের কাছে প্রায় তেইশ বছর পরে হারলো।
হুম।
এই যে হার, এই নিয়ে তুমি মানে কি বলবে? অনেকটা দুঃখেরই কথা, যেমন তেইশ বছর পরে ভারত হারছে, আবার সেই হার মানে আশা করা যায় না সেই হার। এই
এখন মুশকিল হলো কি, ভারত তো বাংলাদেশ থেকে র্যাঙ্কিং একটু নিশ্চয়ই এগিয়ে আছে। ওই ম্যাচের এই ম্যাচটা কোনো মানে জিতলেও যা হারলেও তা একই, প্লেয়াররাও সেরকম ক্যাজুয়াল নিয়ে নিয়েছে। সুতরাং এখন এই মুহূর্তে যা অবস্থা ভারতবর্ষের যেসব প্লেয়ার আছে, আমি খুবই দুঃখের সঙ্গে বলছি, তাদের দিয়ে আর কোনো ফিফার ওই তালিকায় যেটা আর ওপরে ওঠা যাবে না। এখন আমাদের দরকার গ্রাসরুট লেভেল, এই তেরো চোদ্দো বছরের ছেলেদের নিয়ে, যেমন টাটা ফুটবল একাডেমি করেছিল, এরকম যেসব যেসব স্টেটগুলো ফুটবল ভালোবাসে, যেমন গোয়া, কেরল, মিজোরাম, নর্থ ইস্ট, বাংলায়, এইসব জায়গায় এক একটা ভালো করে একাডেমি করা উচিত, যেসব ছেলেরা ওখানেই থাকবে, ওখানেই পড়বে এবং তারা পড়াশোনা করবে, সে খেলাধুলা করবে। এই তো রিসেন্টলি বোধহয় এই কিছু দুই একদিন আগেই বোধহয় একটা, নামটা ঠিক বলতে পারছি না, মানে ওয়েস্ট ইন্ডিজেরই কোনো একটা টিম, কোনো একটা ছোটো দ্বীপ, তাদের দেড় দেড় লাখ জনসংখ্যা, তারা ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই করে ফেলছে। তার আগে ক্যাপে ভ্যার্দে বলে একটা আফ্রিকান টিম, সে তাদের পাঁচ লাখ জনসংখ্যা, তারাও কোয়ালিফাই করছে ক্যামেরুনের মতো দেশকে। সুতরাং মানুষ পারে না এমন কোনো কাজ নেই, ইচ্ছা শক্তি থাকলে অনেক কিছু হয়। আমাদের সবই ইনফ্রাস্ট্রাকচার সব কিছুই আমাদের খারাপ। তাই আজকে ইস্টবেঙ্গল ক্লাবের এই কথাটা শুনে, মানে হেডিংটা দেখে আমার খুব ভালো লাগলো। এটা তো একদম মানে ধরো মানে একদম লাস্ট পর্যায়ে চলে গেছে, সুপ্রিম কোর্টে যা মানে লাস্ট পর্যায়ে চলে যায়। এটা আমার মনে হয় এখন প্রধানমন্ত্রী দপ্তরে গিয়ে প্রধানমন্ত্রী এটা নিয়ে তার কমিটি থেকে বলে এটা শুরু করা খুব জরুরি। এটা নাহলে ভারতবর্ষ থেকে ফুটবল উঠে যাবে। এটা তো এমনিতেও উঠে গেছে, আইএসএলটাও যা হতো এমনি টুর্নামেন্ট সবই উঠে গেছে, I S L I league দুটোই মানে বন্ধ হয়ে যাচ্ছে।
I S L, I league.
এটা একজন প্রাক্তন প্লেয়ার হিসেবে খুবই দুঃখজনক ঘটনা। তাই আমরা বলি ইস্টবেঙ্গলের অফিসিয়ালরা যে কথা বলেছে সেই কথার পুনরাবৃত্তি করেই আমি বলছি যেটা প্রধানমন্ত্রী দপ্তর থেকে এটা উদ্যোগ নেওয়া হোক, যাতে আইএসএল টুর্নামেন্টটা গত কয়েক বছর ধরে যে লেভেলে হয়েছে সেই লেভেলে যেন হয়।
আচ্ছা, আর কৃষাণুদের সঙ্গে যে আপনার একটা সুসম্পর্ক, সেই নিয়ে কি বলবেন?
এটা নিয়ে তো সব বারবার বলেই যাচ্ছি, এটা নিয়ে সবাই মানে সত্তর আশির দশকে যারা খেলা দেখতো, নব্বই দশকে খেলা দেখতো, তারা যেন আমাদের দুজনেরই একটা মানে খেলার লাইফ থেকেই একটা, যখন প্রথম এইটটি টু এ মোহনবাগানে সই করেছি তখন থেকেই আমরা তার নাইনটি ফাইভে ছেড়েছি, তাই অবধি আমরা একসাথে আমাদের চাকরি, একসাথে খেলাধুলা, সারাদিন আড্ডা মারা। আমি হয়তো থাকতাম গ্রামে, ও থাকতো শহরে, কিন্তু তবুও আমাদের বারো চোদ্দো ঘন্টা সারাদিনের মধ্যে একসাথে থাকতাম আমরা। তাই আমাদের কম্বিনেশানটা শুধু খেলার মাঠে দেড় ঘন্টা প্র্যাকটিস করেই হয়নি, এটা ও কি বলতে চায় ইশারাতেই আমরা বুঝে যেতাম। আমি এই কিষাণু বল দিয়ে আমাকে কোনোদিন বলতে হতো না, আমি বল ভেতর দিকে নেবো না বাইরের দিকে নেবো, এটা আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। তো এই এইভাবেই হয়েছে। এটা শুধু খেলার মাঠে এক ঘন্টা দেড় ঘন্টা প্র্যাকটিস করে না, সবসময় মানে চব্বিশ ঘন্টার প্রায় বারো চোদ্দো ঘন্টা একসাথে মিশতে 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 ও কী বলতে যায়, ওই বলে না ইশারা কে লিয়ে সমঝদার আদমি কে লিয়ে ইশারাই কাফি হ্যায়, এটাই সেম জিনিস হয়েছে আর কি। তা আমরা খুব মানে খুব কষ্ট পাই এখনও ওই আমরা যখনই আড্ডা মারি আমাদের দশকের প্লেয়ারদের সাথে, কিষাণুর নামটা, সুদীপ চ্যাটার্জির নামটা কিন্তু সবসময়ই মানে ওই সময়কার প্লেয়ারদের কিছুক্ষণের জন্য হয়তো ওঠে। কারণ ভারতবর্ষে আমি হয়তো চুনি গোস্বামী খেলা দেখিনি, আর কারো অনেক স্কিলফুল প্লেয়ারে হয়তো খেলা দেখিনি, কিন্তু কিষাণুদে আমার কাছে ভারতবর্ষের অন্যতম সেরা প্লেয়ারদের একজন, এটা আমি সবসময় মনে করি। কিষাণু আর সুদীপ চ্যাটার্জি। সুদীপ চ্যাটার্জি তো মিলন বলেই গেছিলো যে অনলি ওয়ান প্লেয়ার যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে ফুটবল খেলতে পারে, লাংস এত বড়, বলেই গিয়েছিল। তা আমাদের কাছে এটাই দুঃখ যে ওরা মানুষকে তো একদিন না একদিন চলে যেতে হবে, কিন্তু বড় তাড়াতাড়ি চলে গেল আমাদের কাছ থেকে। এটাই খুব দুঃখজনক ঘটনা।
ধন্যবাদ বিকাশ দা আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you.